এখন আমি যে জায়গায় আছি আমার মনে হচ্ছে একটা ফুচকার রাজ্যে বসে আছি। সো এই রাজ্যে আপাতত আমিই রাজা এবং আপনাদেরকে বলবো যে আসলে কোন ফুচকাটা সব থেকে বেস্ট। আমি জানি না আসলে কোন প্লেটটা কোন দোকান থেকে আসছে। এবং আমরা আছি ফরিদপুরের এমন একটা জায়গায় যেখানে একসাথে এতগুলা ফুচকার দোকান। হ্যাঁ, আছি অম্বিকার পুকুর পাড়ে, যেখানে এই একটা পুকুরের দুইটা সম্পূর্ণ সাইডে এতগুলা ফুচকার আর ফাস্টফুডের দোকান দিয়ে একদমই টোটালি ভর্তি। তবে আপনারা এইটা জানেন কি এখানকার এতগুলা ফুচকার দোকানের মধ্যে কোন ফুচকার দোকানের fuchka সব থেকে বেশি মজা? যদি ওনারা নিজেরা নিজেরা বলে যে প্রত্যেকের ফুচকাই সব থেকে বেস্ট, হতে পারে আপনি এখান থেকে অনেকবার fuchka খাইছেন, আমি নিজেও অনেকবার খাইছি, বাট এইটা কখনো ট্রাই করে দেখেন নাই আসলে কোন দোকানের fuchka সব থেকে বেশি মজা। চলেন আমরা আজকে এটাই ট্রাই করে দেখি। এখন আছি ঢাকায়া fuchka হাউসে। মামা, আপনি কি মনে করেন আপনার ঢাকায়া fuchka হাউসের fuchka এখানে অন্য যে কয়টা দোকান আছে এদের থেকে সব থেকে বেস্ট?
অবশ্যই বেস্ট মনে করি।
আচ্ছা, 18 বছরের অভিজ্ঞতা দিয়ে মামা মনে করে আর তার দোকানে fuchka সব থেকে বেস্ট।
বেলা ভালো হয়, রাত হইলে পরে এ ভিতরে কোনো লোকই ঢোকে না।
আচ্ছা, এজন্য টেস্ট করানোরও সুযোগ পান না আপনারা যে?
আমরা টেস্ট করাবো কারে? এমন তারা এসে যদি হেনে এসে অনেক এই দুইটা দোকান আছে, টেস্ট করবো যে আসে সে অন্য হানে আর যায় না।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কাছে একটা কোশ্চেন, আপনি কি মনে করেন এখানে যতগুলো দোকান আছে তার থেকে আপনার ফুচকাটা সব থেকে বেস্ট?
এটা কাস্টমার খাইয়া বলবে ভালো কি ভালো না।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি হচ্ছে গিয়ে কাস্টমারের উপর ছেড়ে দিচ্ছেন যে তারা বলবে যে ভালো কি ভালো না।
হ্যাঁ হ্যাঁ, আমার মাল আমি যদি ভালো কই তাই তো ওই ভালো হবে না।
ওকে, তাহলে আমরা খেয়ে দেখি, কি বলেন?
হ্যাঁ।
দোকানেরটা স্বাদ অনেক ভালো।
ভালো।
আমাদের দোকান বিলামামার দোকান সবচেয়ে পুরনো দোকান, অনেক স্বাদ হয়।
আচ্ছা, মানে
আমি চিন্তা করি, কারণ আমি প্রতিদিন সকালে খাবার দাবার তৈরি করি, আমি অবশ্যই বলতে পারবি যে আমার খাবার দাবার ভালো।
আচ্ছা, তার মানে মনে করেন যে আপনার খাবার দাবার অন্য সব দোকানের থেকে ভালো।
হ্যাঁ, অবশ্যই সবারটাই ভালো, কিন্তু আমারটা আমি নিজে তৈরি করি, এখানে তৈরি করি, খাবার দাবার এমনি আমার ভালো আছে, খাইয়ে দেখতে পারেন, অবশ্যই আসবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি এখানকার সবাই মনে করে যে তাদের আলাদা আলাদা দোকানের fuchka সব থেকে বেস্ট।
হ্যাঁ, আমার।
তো আমরা হচ্ছে গিয়ে এখন আলাদা আলাদা দোকান থেকে নিব এবং ট্রাই করবো যে আসলে সত্যি কি তাদের ফুচকার টেস্টটা বেস্ট কিনা। বাট এটার জন্য আমাদের কাছে আলাদা একটা প্ল্যান আছে, সেটা হচ্ছে আমরা যে কয়টা দোকান থেকে হচ্ছে গিয়ে fuchka খাওয়ার কথা বললাম, প্রত্যেকটা দোকানে আমরা মার্কার দিয়ে আলাদা আলাদাভাবে মার্ক করবো, 1 2 3 এইভাবে সিরিয়াল করে। অ্যান্ড then হচ্ছে গিয়া ওই দোকান থেকে আমরা আলাদা আলাদাভাবে fuchka আনবো এবং ফুচকার প্লেটের নিচে 1 2 সিরিয়াল করে যে দোকান থেকে আনবো ওই দোকানের নাম্বারটা লিখে দিব। অ্যান্ড then আমি হচ্ছে গিয়ে একদমই টোটালি ব্লাইন্ডলি খাবো, আপনাদের কাছে একটা পিওর ওপিনিয়ন দিয়ে ট্রাই করবো যে কোনটা আমার কাছে সব থেকে ভালো লাগছে। অ্যান্ড then আমরা হচ্ছে গিয়ে প্লেটের নাম্বারটা মিলাবো, দেখি যদি ওই প্লেটের নাম্বার 1 থাকে অ্যান্ড আমরা যদি 1 নাম্বার দোকান থেকে ফুচকাটা এনে থাকি তাহলে আমরা ওইটাকে বেস্ট বলে ঘোষণা করবো। অ্যান্ড পরবর্তী সিরিয়াল অনুযায়ী যেটা আমার কাছে ভালো লাগবে ওইটা, যেহেতু এটা ব্লাইন্ডলি হবে আশা করি ভিডিওটা খুব ভালো হবে, লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। আর এই মার্কিং করার জন্য আমার কাছে আছে একটা মার্কার অ্যান্ড এখানে আমরা নাম্বার দিয়ে যাই। এটা হচ্ছে 1 নাম্বার দোকান যেখান থেকে আমরা হচ্ছে fuchka নিব। অ্যান্ড দোকানের প্লেটের নিচে থাকবে 1 লেখা। সো আমরা হচ্ছে গিয়ে পরবর্তী দোকানে চলে যাই। এখানে হচ্ছে গিয়া এইটা আর এইটা সেম দোকান, সো আমরা হচ্ছে গিয়ে এইটাই চলে যাই। এইটা হচ্ছে সেকেন্ড দোকান যেখান থেকে আমরা fuchka খাবো। সো এটার নাম্বার দিলাম আমরা হচ্ছে 2 অ্যান্ড এটার প্লেটের নাম্বারও 2 থাকবে। ক্রমান্বয়ে প্রত্যেকটা দোকানের মার্কিংটা আমরা এভাবে করব। অ্যান্ড then হচ্ছে গিয়ে আমরা ট্রাই করে দেখবো যে আসলে কোন প্লেটের fuchka সব থেকে বেশি মজা লাগে, ওই প্লেটের নাম্বারটা আমরা মিলাবো পরে। ফুচকার দোকান হয়েছে কয়টা? একটা, দুইটা, তিনটা, 4টা 5টা 6টা, 6টা হয়েছে, 3 5, এইটা হচ্ছে 6। ওকে মামা, আমাদের প্ল্যান হচ্ছে আপনার দোকানে একটা নাম্বার দিছি, সেটা হচ্ছে 6 নাম্বার। আমি হচ্ছে এটা আমি দেখবো না যে কোন দোকানের ফুচকাটা আমি খাচ্ছি, তাতে করে হবে কি আমি হচ্ছে পিওর মতামতটা দিতে পারবো। এই জন্য আপনার যেই প্লেটে ফুচকাটা নিব ওই প্লেটের নিচেও ছোট করে 6 নাম্বারটা লিখে দিব। অ্যান্ড then আমি হচ্ছে গিয়ে প্লেটটা না উঁচা করে আমি না দেখে সম্পূর্ণ দেন হচ্ছে গিয়ে আমি খাবো। অ্যান্ড আমার কাছে যেটা সব থেকে বেটার মনে হবে ওইটাকে আমি বেটার বলবো। সো প্লেটে লিখলে তো সমস্যা নেই না, একদম নিচে। ওকে, আমাকে একটা প্লেট দেন যেই প্লেটে আপনি ফুচকাটা বানাবেন। জাস্ট আমি হচ্ছে এই প্লেটের নিচে 6টা এমনি লিখে দিলাম, যাতে পরে খাওয়ার পরে যদি ভাল লাগে এটা উঠায় আমি হচ্ছে গিয়ে চেক করবো যে আসলে এটার নাম্বারটা কত ছিল, অ্যান্ড then দোকানের সাথে মিলাবো। মামা বুঝতে পারছে খুব সুন্দর মতো। এখন আমরা হচ্ছে গিয়ে অন্যদেরও বুঝাই, কারণ টোটাল প্ল্যানটা না বুঝাইলে আগে বলবো যে আমার প্লেটে দাগান কেন। তো অন্য দোকানে যাই চলেন। আমি হচ্ছে না দেখে তারপরে খাবো অ্যান্ড then দেখবো যে সত্যিই আসলে কোনটা ভাল লাগে, বুঝতে পারছেন? তো এই জন্য এইটার নিচে হচ্ছে গিয়ে 5 লিখে গেলাম। আপনি এই প্লেটে বানায়েন কাইন্ডলি। হ্যাঁ, আপনারা যেই প্লেটে রেগুলার ফুচকাটা বানাবেন ওই প্লেটটা আমাকে একটু দেন। এটা কেন করলাম জানেন? আমি হচ্ছে গিয়া না দেখে ফুচকাটা খাবো অ্যান্ড then যেটা আমার কাছে আসলেই ভাল লাগবে ওই প্লেটটা আমি উঁচা করে দেখবো যে আসলে এই প্লেটটা কত নাম্বার দেওয়া ছিল, যাতে করে আপনার দোকানটা ইজিলি চেনা যায়, বুঝতে পারছেন? তো আমরা হচ্ছে গিয়া এবার 1 2 3 যেগুলোতে মার্কিং করা ছিল ওইগুলোতে যাবো এবং ওইগুলোতে প্লেটের নাম্বারটা দিয়ে আসবো। আমি কিন্তু ভাই সত্যি প্লেটের নাম্বার প্লেটটা একদম খুব খেয়াল রাখতেছি না, যাতে করে আসল সত্যটা বের করে আনা যায়। ওকে, আমি 2 নাম্বার দিয়ে গেলাম। আচ্ছা, এই প্লেটে বানাই না আমি। কাহিনী হচ্ছে সবগুলা প্লেটই প্রায় সেম, ওনারা যেই প্লেটে রেগুলার ফুচকাগুলো বানায় প্রত্যেক দোকানের প্লেটই সেম, সো এটা মনে রাখারও কোনো চান্স নাই।
আগে না ভাই, আমরা।
ওকে, আপনি মামা রেগুলার fuchka ওই প্লেটটাতে, হ্যাঁ রেগুলার fuchka ওই প্লেটটাতে একটা, হ্যাঁ হ্যাঁ যে প্লেটটাতে মার্কিং করা ছিল রেগুলার fuchka ওই প্লেটটাতে। এখানে দুইটা বসবে এখানে। আচ্ছা, আমি হচ্ছে আপনাদেরকে একটা র ওপিনিয়ন দিব, এই জন্য আমি নিজে যাই নাই ফুচকাগুলো আনতে, আমি আমার দুইজন সাথে ছিল ওদেরকে পাঠাইছি। এই সাইডে একজন গেছে আর হচ্ছে গিয়া এই সাইডে একজন গেছে, দুইজনে দুই প্লেট করে নিয়ে আসবে। অ্যান্ড আমি হচ্ছে গিয়া যাতে প্লেটটা বারবার না দেখা হয় অ্যান্ড প্লেটটা কোন দোকান থেকে আনছে এটা যাতে না দেখি, এই জন্য হচ্ছে গিয়ে আমি ওদেরকে পাঠাইছি যাতে নিয়ে আসে। আচ্ছা, আমি ওই জায়গা থেকে একটু সরে আসছি, কারণ ওরা হচ্ছে ওইগুলো প্লেটগুলো একটু ভাজায় রাখবে যাতে আমি বুঝতে না পারি যে আসলে কোন দোকানের প্লেট কোনটা ছিল, কোন দোকানের fuchka কোনটা ছিল। আমি আপনাদেরকে একটু দেখাই, ওরা হচ্ছে ভাজাইতেছে প্লেটগুলা। সো আমি একটু দূরে দাঁড়ানো, এখান থেকে বোঝা যায় না আসলে কোন দোকানের প্লেট কোনটা। ওকে, তোমাদের বাজানো শেষ? ওকে, এখানে 6টা দোকানের fuchka হচ্ছে আমরা আনতে পারছি। অ্যান্ড এখন আমি যে জায়গায় আছি আমার মনে হচ্ছে একটা ফুচকার রাজ্যে বসে আছি। সো এই রাজ্যে আপাতত আমি রাজা, এবং আপনাদেরকে বলবো যে আসলে কোন ফুচকাটা সব থেকে বেস্ট। আমি জানি না আসলে কোন প্লেটটা কোন দোকান থেকে আসছে, আর যদিও বা আনার সময় দেখছিলাম একটু, বাট ওরা হচ্ছে গিয়ে পরবর্তীতে এটা ভাজাইছে, একটা প্লেট ওইটাতে, একটা প্লেট ওইটাতে, এভাবে দিছে। বুঝতে পারতেছি না যে আসলে কোন প্লেটটা কোন দোকানের। সো আমি এক এক করে ধরবো এই পাশ থেকে, অ্যান্ড আমি একটা থেকে দুইটা fuchka খাবো। আমার টেস্ট যতটুকুতে টের পাই যে আসলে কোন ফুচকাটার টেস্ট কেমন, অ্যান্ড ওইটা নিচে রাখবো, পরবর্তীতে আবার ট্রাই করবো অ্যান্ড আপনাদেরকে একটা পিওর ওপিনিয়ন দেওয়ার ট্রাই করবো যে আসলে সত্যিকার অর্থে কোন দোকানের fuchka সব থেকে বেস্ট। সো আমরা বিসমিল্লাহ করি, এক পাশ থেকে নেওয়া শুরু করি। এইটা হচ্ছে গিয়া কয় টাকা ছিল আমি আপাতত জানি না, আমি পরে বলে দিব এটা। অ্যান্ড এটা কোন দোকানে fuchka এটাও আমি জানি না। বিসমিল্লাহ। আচ্ছা, not bad ছিল। আমি যেটা দিয়ে খাইলাম মাত্র, এটা হচ্ছে মেবি ঝাল টক ছিল। আমি একটাই খাই, অন্যগুলোও ট্রাই করি। এটা হচ্ছে সেকেন্ডটা, নর্মালি যেই টকটা আগে নিছিলাম, এখানেও তিন ধরনের টক আছে। আমরা হচ্ছে ঝাল টকটা দিয়ে ট্রাই করব। বিসমিল্লাহ। এটাও ভালো, বাট এটা আমার কাছে আগেরটা থেকে বেশি ভালো লাগছে, এটা মাথায় রাখেন। তো আমি জানি না কিন্তু এটা কোন দোকানের fuchka. হ্যাঁ, সে থার্ড, মানে আমার ট্রাই করা অনুযায়ী থার্ড। তো এটাও আমরা হচ্ছে গিয়ে ঝাল টকটা দিয়ে ট্রাই করবো। এটা ঝাল টক, এটা মিষ্টি টক, আর এটা হচ্ছে দই টক। এই জানি না আমি কেমন হবে, দাঁড়ান গালেটা শেষ হয়ে নেক, নাহলে আগেরটা টেস্ট এটা টেস্ট একসাথে হয়ে যাবে না। ওকে, বিসমিল্লাহ। জানি না এটা কারে বাস দিলাম, বাট এটা আমার কাছে ভালো লাগতেছে না আসলে। প্রত্যেকটা দোকানেই বলছিলাম যে যাতে রেগুলার ফুচকাটা দেয়, অ্যান্ড আমি যাতে ট্রাই করে বলতে পারি যে আসলে সব দোকানের রেগুলার ফুচকার মধ্যে কোনটা সব থেকে বেটার। দেখা গেল ইনি এটা বলতেছে যে আমার দোকানের বাটি ফুচকাটা সব থেকে ভালো ছিল, কিন্তু আপনি তো রেগুলারটা নিছেন। আবার আরেকজন বলতেছে আমার দোকানের এই ফুচকাটা ভালো ছিল, আপনি তো রেগুলার ফুচকাটা নিছেন। এজন্য আমি হচ্ছে সব দোকানের থেকে রেগুলার ফুচকাটা আনছি এবং ট্রাই করতেছি। বিসমিল্লাহ। এটা টকটা একদমই বাজে, আমার কাছে এই টকটা ভালো লাগতেছে না সত্যি কথা। আমি জানি না কেমন যেন একটা গন্ধ আছে, মানে অন্যগুলার থেকে কেমন যেন একটা গন্ধ লাগতেছে এটা। আচ্ছা, এই দুইটাকে একটু খারাপ বলছিলাম, সো এই দুইটা আমি একটা সাইডে রাখি, কারণ না হলে ভাজাই যাবে আমাদের। সো এইটা আর হচ্ছে এইটা, এটা টকটা খারাপ ছিল অ্যান্ড ওইটার ফুচকার ডালের টেস্টটা আমার কাছে ভালো লাগে নাই। সো এই দুইটা তুলনামূলক এইটা থেকে এটা ভালো ছিল। দুইটা আমরা হচ্ছে এই দুইটাও ট্রাই করব। বিসমিল্লাহ। Not bad, এটাকে সেকেন্ড পজিশনে রাখা যায়। আমি ক্রমান্বয়ে রাখি যাতে করে আমাদের বুঝতে সুবিধা হয়। আবারও বলি, আমার টেস্ট অনুযায়ী আমি বলতেছি, সো আপনাদের টেস্টটা অবশ্যই ভিন্ন হইতে পারে, বাট আমি সত্যিটা বলতেছি, আমি জানি না কোনটা কোন দোকান থেকে আনছি। আচ্ছা, যেই দোকানের দুইটা ফুচকারা হচ্ছে গিয়া একটু খারাপ বললাম, মানে আমি এই তিনটার তুলনায় খারাপ বললাম, ওনার বান্ধে না পিটায় আমার। বিসমিল্লাহ। লাস্টটা এটাও ভালো, অনেকটাই বেটার এই তিনটা থেকে। প্রথম যেটা বানাইছিলাম ওইটার সাথে এটার একটা কম্পেয়ার করি, কারণ এটা আমার কাছে খুব ভালো লাগতেছে, এটা থেকে এটা ভালো।
আমার কাছে সব থেকে এটা বেশি ভালো লাগছে। আমি আপনাদেরকে প্রত্যেককে শো করব যে আসলে যেটাকে সব থেকে ভালো বললাম ওইটা কোন দোকানের ছিল, মানে মার্কিং যেহেতু করা আছে সো ওইটা কোন দোকানের ছিল এবং এইগুলা কোন দোকানের ছিল, এবং আমি প্রত্যেকটাই মার্কিং অনুযায়ী দেখাবো আপনাদেরকে। একটু ধৈর্য ধরেন, চলেন আমরা এক এক করে হচ্ছে কি রিভিল করি। আর এখানে মিথ্যা বলার কোনো চান্সও নাই, কারণ এতগুলা মানুষ এখান দিয়ে দেখতেছে অ্যান্ড এই পাশেও অনেকগুলা মানুষ এখান দিয়ে দেখতেছে। সো এখানে চাইলেও আমি মিথ্যা বলতে পারতেছি না, আমি আমার জায়গা থেকে পিওর ওপিনিয়নটাই আপনাদেরকে দিচ্ছি। বেশি ভালো লাগতেছে, আমি একটু দেখি যে আসলে এইটার নাম্বারটা কত, একটু কাছে চলে আসো সবাই একটু দেখি। এই দোকানের এটার নাম্বার হচ্ছে 4। 4 4 কোনটা ছিল এটা? ইয়েস, এটা আমি দেখি নাই, সিরিয়াসলি আমি দেখি নাই। অ্যান্ড আমি জানিও না কেমনে মিরাকেল হয়ে গেল যে আমি যে দোকানের সামনে বসা এটা আমার কাছে বেশি ভালো লাগতেছে। সিরিয়াসলি বলতেছি, আবারও বলতেছি, আমি জানি না আসলে কোন দোকানের ফুচকাটা, মানে কোন দোকানের প্লেট কোনটা। এই দোকানের নাম্বারটা ছিল 1, 1 মেবি একদম ওই পাশে লাস্টেরটা, তাই না? এখন যদি থার্ডটা বলি তাহলে হচ্ছে 5, এটা হচ্ছে 5 নাম্বার। তার মানে হচ্ছে গিয়ে আচ্ছা সানরাইজ স্কুলের ঠিক সামনে আমি প্রত্যেকটা প্লেট নিয়ে আলাদা আলাদা দোকানের সামনে যাবো যেহেতু। আচ্ছা এটা হচ্ছে 6 নম্বরটা, তার মানে হচ্ছে গিয়ে একদম একদম ওই পাশের লাস্টেরটা। আর এই দুইটাতে কি কি মিসিং ছিল আমি এটা ওনাদেরকে বলে দিয়ে আসবো। এখন ওনরা জানে যে ওনরা আমার কথা শুনবে নাকি শুনবে না, বাট আমি আমার জায়গা থেকে বলে দিয়ে আসবো। আমার টেস্ট অনুযায়ী তাহলে আমি একটা মার্কিং করে ফেলি এখানে। এইটা হচ্ছে 1 আর হচ্ছে গিয়া এইটা হচ্ছে 2, তাই তো? মারামারি করবে না, মারামারি করবে না, মারামারি করবে না, মারামারি করবে না, মারামারি করবে না। প্লেট কিন্তু লাগবে, এখনই প্লেট লাগবে। হ্যাঁ প্লেটগুলো দিবা এখনই, খায়া দেয়। হ্যাঁ এখন ওরা একটু টেস্ট করে দেখুক যে কোনটা সব থেকে বেস্ট। আমি তো আমার টেস্ট অনুযায়ী জানাইলাম আপনাদেরকে। নাম্বার প্লেট কোনটা কোনটা লিখছিলাম 5 আর হচ্ছে 1 নাম্বার প্লেট আমার টেস্ট অনুযায়ী। সো এটা ছিল এই দোকানের, তো আমি ওনাদেরকে দিয়ে দিব। মামা আপনার প্লেটটা রাখেন। মামা আপনি কি আমার কোনো টাকা দিছেন?
কেন টাকা দিব?
আপনি এখানে দাঁড়ানো ছিলেন না?
জি।
আমি ব্লাইন্ড টেস্ট করছি, ঠিকঠাক ছিল সবকিছু?
অবশ্যই, হ্যাঁ, সবই ঠিক আছে।
আচ্ছা thank you. এটা 2 নাম্বার, এটা টেস্ট অনুযায়ী 2 নাম্বার আর কি, অ্যান্ড এমনি নাম্বার ছিল 1। সো এটা হচ্ছে একদম লাস্টের দোকানটা। সো এটাও আমার কাছে বেশ ভালো লাগছে কারণ এটা 2 নাম্বার দিছি। সো আপনি এইভাবে হিসাব করতে পারেন যে 10 9 8 7 5 4, ঠিক আছে, ওকে। অ্যান্ড এটা ছিল 4 নাম্বার, এটা ছিল 6 দোকানের, এখন আমাদের 6 নাম্বার দোকানে, তার মানে আমাদের ওই লাস্টে যাইতে হবে আবার 3 নাম্বারটা দিতে। আচ্ছা এটা ছিল আমার টেস্ট অনুযায়ী অম্বিকা পুকুর পাড়ে যেই হচ্ছে গিয়া ফুচকার দোকানগুলা, এদের মধ্যে থেকে সব থেকে বেস্ট fuchka কোনটা এটাই বের করার ট্রাই করছি। অ্যান্ড আমার টেস্ট অনুযায়ী আমি হচ্ছে গিয়া প্রত্যেকটা আলাদা আলাদা মার্কিং করছি, টেস্ট অনুযায়ী যেটা খাওয়ার পরে মার্কিং করছি।
অ্যান্ড আপনারা হচ্ছে গিয়ে প্রত্যেকটা দোকান থেকে ট্রাই করে দেখতে পারেন। এমনও হইতে পারে যে ওই দোকানের খাবারটা আজকে ভালো হয়নি, বাট পরবর্তীতে ভালো হয়েছে। আবার এই দোকানে যেটাকে আমি ফার্স্ট বলছি এটার খাবার পরের দিন খারাপও হইতে পারে। যখন হচ্ছে গিয়ে আপনি খাইতে আসলেন তখন এসে দেখলেন যে এই দোকানের খাবারটা আজকে একটু খারাপ, বাট আমি যখন খাইয়ে গেছি তখন কিন্তু আমার কাছে ভালো লাগছে বিধায় আমি ভালো বলছি। অ্যান্ড আমি যথেষ্ট সৎভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে কোনটা সব থেকে বেটার। এই জন্য আমি একটা ব্লাইন্ড টেস্ট করছি যাতে করে পিওরলি অ্যান্সারটা দিতে পারি আপনাদেরকে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। এমন ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই পেজটাকে ফলো করে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।